তো তুমি কি তার সাথে ছিলাও না? আমরা কিন্তু শুনতে পাইছি যে তুমি তার সাথে ছিলাও, একই সাথে গোসল করতেছিলাও। তুমি সাঁতার জানো?
না, আমি আসলে আগে এসেছি। আই হ্যাঁ হ্যাঁ হচ্ছে কি ওরা ফুটবল খেলবো, আমি ফুটবল খেলা দেখতে পারেছি। দেখতে পারে আমি এনে বয়ে রয়েছি, অতি আই হ্যাঁ রে হচ্ছে কি এই যে কিনা দেয় নাই।
হ্যাঁ,
আমি কই তুই হাতার পারিস? কয় না। তুই আস্তে আস্তে মধ্যে গেতাছে গেতাছে, ধরার পর ওই জন ধর টাইনা নিয়ে গেল।
মানে ধারে টেনে নিয়ে গেছে। নদী থেকে ছেলেটি পাওয়া গেছে কিনা এটা দেখার জন্য বহু মানুষ ভিড় করেছে নদীর পাড় দিয়ে, এবং কি ডুবুরিদের খবর দেওয়া হয়েছে, এখনো ডুবুরি এসে পৌঁছায়নি। ভিডিওটি দেখুন এবং মানিকগঞ্জবাসীকে বলবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, মানিকগঞ্জ জেলা গড়পাড়া ইউনিয়ন বাংলাদেশ হাটের ধলেশ্বরী নদীতে, বাংলাদেশ হাটের ঠিক পাশের ধলেশ্বরী নদীতে আজকে একটি বিরাট দুর্ঘটনা ঘটে গেছে। এই যে আমার সামনে যে বৃষ্টি দেখতে পাচ্ছেন, এই বৃষ্টিতে বাচ্চারা অনেক লাফালাফি করে গোসল করার সময়। আমার সামনের যে ছেলেপেলেগুলো দেখতে পাচ্ছেন, ঠিক ওদের বয়সী একটি ছেলে। এই যে সেই ভাঙ্গা ব্রিজ, হয়তো আমি শুনেছি যে এই ছেলেটি সাঁতার খুব কম জানে, পুরোপুরি ভালো মতো সাঁতার জানে না। এখনও কিন্তু কোনো ফায়ার সার্ভিস আসে নাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো যে ঘটনাটি শুনলাম, আপনিও কিন্তু অবগত ঘটনাটি, যে এই নদীতে একটি বাচ্চা হারিয়ে গেছে গোসল করার সময়।
জি হ্যাঁ
তো তাকে কি আপনি চিনেন?
হ্যাঁ অবশ্যই চিনি। সে হচ্ছে আমাদের পাশের বাড়ি জানু কাকার ছেলে।
জানো কাছে তার বয়স কিরকম হবে?
আমাদের তার বয়স অনুমত পনেরো বছর, চোদ্দ পনেরো বছর, হ্যাঁ চোদ্দ পনেরো বছর হবে আর কি।
পনেরো বছর, চোদ্দ পনেরো। হ্যাঁ, তা আমি যতটুকু শুনছি যে সে সাঁতার জানে না, হালকা হালকা।
হ্যাঁ, সে এটা এটা সত্যি কথা যে সাঁতার জানে না, এক মানুষ চেষ্টা করতেছে। এখন ডুবুরি কখন আসবে, আমরা ডুবুরির অপেক্ষায় আছি। তো আল্লাহ পাকের কাছে আপনারা সবাই দোয়া করবেন।
তো তুমি কি তার সাথে ছিলাও না? আমরা কিন্তু শুনতে পাইছি যে তুমি তার সাথে ছিলাও, একই সাথে গোসল করতেছিলাও। তুমি সাঁতার জানো?
না, আমি আসলে আগে এসেছি। আই হ্যাঁ হ্যাঁ হচ্ছে কি ওরা ফুটবল খেলবো, আমি ফুটবল খেলা দেখতে পারেছি। দেখতে পারে আমি এনে বয়ে রয়েছি, অতি আই হ্যাঁ রে হচ্ছে কি এই যে কিনা দেয় নাই।
হ্যাঁ,
আমি কই তুই হাতার পারিস? কয় না। তুই আস্তে আস্তে মধ্যে গেতাছে গেতাছে, ধরার পর ওই জন ধর টাইনা নিয়ে গেল।
মানে ধারে টেনে নিয়ে গেছে।
ধারে টাইনা নেওয়ার পরে হচ্ছে কি ওই যে তুই ভেসাল তুই আছে, আমি সোহানকে কই দেন কই ওই দেখো ওই যে সামনে ডুবে গেতাছে।
তাহলে ব্রিজ থেকে লাভ দেয় না,
ব্রিজ থেকে লাভ দেয় তাহলে না?
তাহলে আমার ওইটা কেটে দিও কিন্তু।